শুরুতেই জানিয়ে দেব, ইউক্রেনে আরও এলাকা দখলে নিল রাশিয়া, ২৫ ইউক্রেনীয় ড্রোন ধ্বংস। জানিয়ে দেব, যুদ্ধবিরতির আলোচনা থেকে এবার সরে দাঁড়ালো হামাস। এছাড়া রয়েছে গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত অন্তত ৫০ ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দেব, ইহুদিবাদী নেতাদের অবস্থান মসজিদের চেয়েও খারাপ, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হুমকি আত্মহত্যার শামিল।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
এবার ইউক্রেনে আরও এলাকা দখলে নিল রাশিয়া, ২৫ ইউক্রেনীয় ড্রোন ধ্বংস। ইউক্রেনে রাশিয়ার জয়রথ চলছেই। পূর্ব ইউরোপের এই দেশটিতে আরও এলাকা দখলে নিয়েছে রুশ সামরিক বাহিনী। অন্যদিকে একদিনে ইউক্রেনের ২৫টি ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। পৃথক এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স ও এএফপি। রয়টার্স বলেছে, রাশিয়া সামরিক বাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেস্কো অঞ্চলে উরোজাইন গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রবিবার জানিয়েছেন। আর এই তথ্য নিশ্চিত হলে চলতি বছরের ফেব্রুয়ারিতে কৌশলগত শহর আভদিভকা দখল করার পর রুশ বাহিনীর ধারাবাহিক সাফল্যের মধ্যে এটি হবে সর্বশেষ সাফল্য। ইউক্রেনীয় ব্লগাররা বলেছেন, কিয়েভের বাহিনী রাশিয়ার দখলে থাকা শহর দোনেস্কের দক্ষিণ পশ্চিমের গ্রামে নিয়ন্ত্রণ নিয়েছে। অবশ্য ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, ওই এলাকায় এখন লড়াই চলছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে বলেছেন, সফল কর্মকাণ্ডের ফলস্বরূপ পূর্বাঞ্চলীয় বাহিনী দোনেস্কের অঞ্চলে উরোজাইন এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে। তারা সেখানে অপসারণ ও নিষ্ক্রিয়কারী অভিযান চালাচ্ছে। রয়টার্স অবশ্য স্বাধীনভাবে ইউক্রেনীয় ও রাশিয়ান রিপোর্ট নিশ্চিত করতে সক্ষম হয়নি বলে জানিয়েছেন বার্তা সংস্থাটি। ওই গ্রামটি ২০২২ সালে ফেব্রুয়ারিতে রাশিয়ার নিয়ন্ত্রণে আসে, কিন্তু ইউক্রেন ২০২৩ সালে জুলাইয়ের মোকরি এবং ইয়ালি নদীর কাছে পুনরায় বসতি দখল করে নেয়। এর আগে এক সকালে প্রতিবেদনে ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী জেনারেল স্টাফ বলেছেন, উরোজাইন এবং এর আশপাশের অন্যান্য এলাকায় ১৮টি হামলা চালিয়েছে রাশিয়া। অবশ্য একই দিনে শেষ বিকেলের প্রতিবেদনে ওই গ্রামের কথা উল্লেখ করা হয়নি। পরে ডিপ টেস্ট নামে জনপ্রিয় একটি ইউক্রেনীয় সামরিক ব্লগার রবিবার উরোজাইনের পতনের খবর জানায়। তারা বলেছিল, রাশিয়ান বাহিনী গ্রামের দক্ষিণে ব্যাপক আক্রমণ চালিয়েছে। এই ক্ষতিটি প্রতিরক্ষার বিপর্যয় হিসেবে বর্ণনা করে এর পেছনের কারণ তদন্ত করতে হবে বলে উল্লেখ করেছেন তারা। এদিকে ইউক্রেনের ২৫টি ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার জানিয়েছেন, রাশিয়া দেশের পশ্চিমে এবং ক্রিমিয়ায় রাতারাতি ২২টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। রুশ এই মন্ত্রণালয় এক টেলিগ্রাম পোস্টে বলেছেন, গতরাতে ডিউটিতে থাকা এয়ার ডিফেন্স সিস্টেম ২২টি ইউএভি ধ্বংস করেছে। এর মধ্যে ১৫টি ড্রোন রাশিয়ার সীমান্ত অঞ্চল ব্রায়ানস্কে, ৬টি ক্রিমিয়ার উপর এবং একটি লিপেটস্কের উপর ধ্বংস করা হয়।
এদিকে যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে যাচ্ছে হামাস। দখলদার ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে হামাস। গোষ্ঠীটির এক নেতা জানিয়েছেন, ইসরায়েলিদের গণহত্যা এবং আলোচনার ক্ষেত্রে তাদের বিরূপ আচরণের কারণে এমন সিদ্ধান্ত নিয়েছেন তারা। হামাসের এই জ্যেষ্ঠ নেতা আরও বলেন, তাদের প্রধান নেতা ইসমাইল হানিয়া আন্তর্জাতিক মধ্যস্থকারীদের বলেছেন, দখলদাররা আলোচনায় সিরিয়াস নয়, তারা বাধা ও গড়িমসির নীতি অবলম্বন করেছে এবং আমাদের নিরস্ত্র বেসামরিক মানুষদের গণহত্যা অব্যাহত রেখেছে। এই কারণেই আমরা আলোচনা স্থগিত করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। গতকাল গাজায় নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা দেওয়ায় আল মাওয়াসি এলাকায় প্রাণঘাতী বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের এই হামলায় সেখানে ৯০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই হামলাকে গণহত্যা হিসেবে অভিহিত করেছে হামাস। তারা বলছে, সাধারণ মানুষের উপর বর্বর হামলা চালিয়েছে তারা। ইসরায়েলি এক কর্মকর্তা বলেছেন, হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফকে লক্ষ্য করে আল মাওয়াসির এক উন্মুক্ত এলাকায় হামলা করা হয়েছে। ওই এলাকায় কেবল হামাসের সদস্যরাই ছিলেন, সেখানে কোনো বেসামরিক লোকজন ছিলেন না। খান ইউনুসে হামাসের কমান্ডার রাফা সালমাকেও এই এলাকার হামলার লক্ষ্যবস্তু করা হয়েছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেখানে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছেন ওই কর্মকর্তা। তবে নেতাদের লক্ষ্যবস্তু করায় ইসরায়েলি দাবিকে মিথ্যা বলে অভিহিত করেছে হামাস। এক বিবৃতিতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই গোষ্ঠীটি বলেছে, ফিলিস্তিনে তাদের লক্ষ্যবস্তু করার জন্য ইসরায়েলের দাবি এটি প্রথম নয়। অতীতে তাদের এমন দাবি অসংখ্যবার মিথ্যা প্রমাণিত হয়েছে। হামাসের পক্ষ থেকে পরবর্তীতে জানানো হয়েছে, মোহাম্মদ দেইফ ভালো আছেন, তিনি সবকিছু পর্যবেক্ষণ করছেন। আল মাওয়াসিতে হামলার পর যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে স্বাধীনতাকামী এই সশস্ত্র গোষ্ঠীটি। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত আরও ৫০ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও অর্ধশতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ছাড়িয়ে গেছে ৩৮,৩০০। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন ৮৮,০০০-এরও বেশি ফিলিস্তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় আরও ৫০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এই পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৩৮,৩৪৫ জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত ৮৮,২৯৫ জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি বাহিনীর করা দুটি গণহত্যায় ৫০ জন নিহত এবং আরও ৫৪ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখন ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছেন না।
মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েলি অবরুদ্ধ এই ভূখণ্ডে তাদের নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত ৭ই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম স্থল ও আগ্রাসন চালিয়ে আসছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় ২০ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়ি ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় ৮৫%-এরও বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি ও ঔষধের তীব্র সংকটের মধ্যে গাজায় সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছেন। ইহুদিবাদী নেতাদের অবস্থা নচ্ছিদের চেয়েও খারাপ। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হুমকি আত্মহত্যার শামিল। মিশরের একজন বিশিষ্ট লেখক ও রাজনৈতিক বিশ্লেষক হাসান বাদি বলেছেন, ইরানের বিরুদ্ধে ইহুদিবাদীদের হুমকির অর্থ হল ইহুদিবাদী কর্মকর্তারা আত্মহত্যার কথা ভাবছে এবং অনুভব করছে যে তারা তাদের পতনের কাছাকাছি রয়েছেন। ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর হুমকির সঠিক বিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পার্স টুডের মতে এই বিষয়ে হাসান বাদি ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রীর মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সাবেক মুখ্যমন্ত্রী যুদ্ধমন্ত্রী ইরানের বিরুদ্ধে যে প্রতিক্রিয়া দেখিয়েছেন তা থেকে মনে হয় ইহুদিবাদীরা গভীর সংকটে রয়েছে এবং আমেরিকা সহ ন্যাটোর সমর্থন সত্ত্বেও তারা পতনের দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন। লিবারম্যান সম্প্রতি ইরানের উপর পারমাণবিক হামলার হুমকি দিয়েছে। ইরানের বিরুদ্ধে লিবারম্যান ঐতিহাসিক বক্তব্যের অর্থ হল তেল আবিব ইরানকে ভয় পায় না। সেই সঙ্গে ইসরায়েলের অভ্যন্তরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর থেকে প্রতিরোধ শক্তির ধারাবাহিক বিজয় নিয়ে তারা গভীরভাবে চিন্তিত। তিনি বলেন, এই ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী শত্রুর দুইটি বিমান ঘাঁটি ধ্বংস হয়ে যাওয়ার ঘটনায় তেল আবিবকে একটি কঠিন শিক্ষা দেওয়া হয়েছে। শিক্ষাটি হলো, ইরান কিংবা প্রতিরোধ শক্তির আগুন নিয়ে খেলা করো না। ইহুদিবাদী ইসরায়েল এমন সময় ইরানকে হুমকি দিচ্ছে যখন ওই সরকার মিডিয়াগুলো ইসরায়েলের সেনাবাহিনীতে জনবলের অভাব এবং তাদের সেনাদের মন মানসিকতার সমস্যার কথা স্বীকার করেছে।